কবি আনোয়ারুল হকের কবিতা আলোক ঈপ্সা। আকাশটা আজ ভীষণ কালো, আলোর মালা তবু মাঝ আকাশে উঠছে জ্বলে, আলো দেখাও প্রভু। কভু যেন খুন না করি ঘুণ ধরা এ মনে, আরও আলো আরও আলো দেশের কোণে কোণে। মনে আমার অনেক কিছু করে আনা গোনা, ফুটপাতে যে শুয়ে থাকে তারে দিই সোনা। জোনাকিরা আলো জ্বালে মিঠি মিঠি করে, বাবুই খোঁজে সেই আলোতে কালো কোলের ছানা ধরে। এমন আলো দাও না প্রভু জড়িয়ে ধরি রাতে, স্বপ্নে আঁকি শিউলি মালা শিশির রাখি প্রাতে। এমন আলো দাও গো প্রভু ধুয়েই ফেলি কালো, কুলি মজুর নাপিত পুরুত সবাই হোক না ভালো। এমন আলো চাই না আমি দেখায় না যে ভোর, আলোয় আলোয় ভরে উঠুক অবহেলিতের দোর। আলো আসুক ভালো হয়ে সীমানা যাক ভেঙে, গ্রামের বধূ জল নিতে যাক আলতা পায়ে রেঙে।